আমি তোমার কাছে যাবো, তোমার বাড়ির মানুষ কি আছে নাকি?
বাড়ির মানুষ তো নাই, কিন্তু কাছে যাওয়া মানে?
হ্যাঁ বাড়িতে আসবে না?
আমি বাজারে চা স্টলে চা খাইতাছি।
চা খাইতেছো বাজারে?
এটা বলে পরকীয়া। বিয়ার পর অন্য মেয়ের সাথে সম্পর্ক মানে পরকীয়া।
কে?
খোলেন।
কি ব্যাপার ফরিদ তুই? হ্যালো, হ্যাঁ বলো।
হ্যালো, আরে আমি বাগানে আসছি, তুমি একটু আসো।
কি বলতেছো তুমি, এখন বাগানে আসছো?
আরে তাতে কি হয়েছে, এখন তো রাত আছে, এখন তো কেউ দেখবো না।
ঠিক আছে, তুমি যেহেতু এত দূর আসছো আমি আসতেছি।
আরে ঠিক আছে, তাড়াতাড়ি এসো।
আচ্ছা ঠিক আছে, রাখি। কি হলো, এত রাতে আমাকে এখানে ডাকলে কেন?
আরে এখন মাত্র বাজে দশটা, এটা কোনো রাত হলো নাই? হ্যাঁ, আর যাই হোক শোনো, আমি তোমার কাছে যাবো, তোমার বাড়ির মানুষ কি আছে নাকি?
বাড়ির মানুষ তো নাই, কিন্তু কাছে যাওয়া মানে?
আর তোমার লোক একটু কথা আছে, এটা বলতে না না, এ জায়গায় বলা যাবে না, তুমি আমার সাথে চলো।
তো কথা আছে এখানে বলো। আচ্ছা ঠিক আছে, আসো।
আচ্ছা ঠিক আছে। হ্যালো,
হ্যালো, হ্যাঁ বাড়িতে আসবে না?
আমি বাজারে চা স্টলে চা খাইতাছি।
চা খাইতেছো বাজারে? কিন্তু আমি তো বাইরের কোনো শব্দ পাইতেছি না, কোনো গাড়ির শব্দ নাই।
আরে এখন গাড়ি ঘোড়া যাইতেছে না, তাই শব্দ শুনতেছে না।
তুমি তুমি বলতেছো কি?
এই মনে হইতেছে মেয়ে মানুষের কণ্ঠ, কে তোমার পাশে?
আরে বাজারে মহিলা মানুষ থাকে না, আছে তো।
আচ্ছা রাখি, তাড়াতাড়ি এসে পড়ো।
ঠিক আছে।
না, মেয়ে মানুষের কণ্ঠ শুনলাম বাজার, কিন্তু কোনো গাড়ির শব্দ নাই, ভাল লাগতেছে না। না, আমি মনে হয় সুদা কামে আমার স্বামীরা সন্দেহ করতেছি। পুরুষ মানুষ একটু তো বাইরে যাবই, আশপাশে মেয়ে মানুষ থাকতেই পারে। আমি তো ওর সাথে অনেক দুর্ব্যবহার করি, এর জন্য কেউ অন্য কারোর সাথে কথা বলবো না। আমি এগুলো কি ভাবতেছি? ও এরকম মানুষই না, আমি দুর্ব্যবহার করলে কি হবো? ও কারোর সাথে কথা কয় না। না, আমি ব্যতীত অন্য কোনো মেয়ের প্রতি আকর্ষিত নাই। না পড়ি, তুই আজ এর কথা ভাবতেছিস? হ্যাঁ?
কে ফোন দিয়েছিল?
আরে আমার মা কল দিছিল।
তোমার মা?
হ্যাঁ।
ও আচ্ছা, কিন্তু কেমন জানি কণ্ঠটা মানে একদম আমার বয়সী মেয়েদের মতো লাগলো।
আর দূর না না, ওই ফোনের কণ্ঠ তো তাই বলবে না। চলো।
কি ব্যাপার, এটা পরীর Jamai দিহান না? ওর সাথে দেখিয়ে ও ওটা হীরামণি। এত রাত করে ওরা কি করে জায়গায়? বিষয়টা আমার এখনই পরীর বলতে হবো, আমি যাই। আসসালামু আলাইকুম মেম্বার আপা।
ওয়ালাইকুম আসসালাম। কিন্তু এই রাতের বেলা তুমি এদিকে চোরের মতো কোথায় যাচ্ছিলে?
মেম্বার আপা কি বললেন? চোরের মতো? আরে মেম্বার আপা, আমি তো সামনেবার মেম্বার নির্বাচন করবো, এই কারণে রাত বিরাত একটু খবর করতে না মানুষ কিরকম না কেরা কিরকম আছে না না আছে
শোনো, তোমাকে একটা কথা বলি, আমি নির্বাচনে নির্বাচিত হয়ে মেম্বার হয়েছি, আমাকে শিখায়ও না, বুঝছো?
বলেন।
তুমি যদি ভোট চাইতে আসতা তোমার সাথে কেউ না কেউ থাকতো। তুমি যেভাবে আসছো মনে হচ্ছে তুমি কোথাও চুরি করতে যাচ্ছ।
আসলে কি মেম্বার আপা, আপনি তো এলাকার মেম্বার, আপনি যে এরকম মন মশতা, আপনি তো এরকম ভাবতেছেন আমারে।
বেশি ফাইজলামি করবেন না, রাত হয়ে গেছে, সময় নাই, তাই বেশি কিছু বললাম না। ভবিষ্যতে চিন্তা ভাবনা করে কথা বলবেন।
আচ্ছা যান, আমি জানি না আপনি হলো এলাকার হলো Checra মহিলা মেম্বার, আপনি তো ভোট দিয়ে বাস করাই নাই কে, আপনি হলো দুর্নীতির বাস করছেন। যাই পরি খবরটা দিয়ে আই. পরি মা, পরি
কেমন আছেন কাকা?
ভালো আছে মা, তুমি কেমন আছো মা?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আসলে মা Jamai বাড়ির কোনে
ও তো একটু বাজারে গেছে।
বাজারে গেছে। কথাটা তোমার কিভাবে কই, তুমি তো আসলে দিহান বাবাজির অনেক ভালোবাসো, আমার মনে হয় দিহান বাবাজি তোমার অনেক ঠকাইতেছে।
মানে আপনি কি কি কইতে চাইতেছেন?
মানে ওই যে দক্ষিণ পাড়ার হীরা আছে না, কুদ্দুস বাড়ির মেয়ে হীরা,
হ্যাঁ, হুম,
আসতে শুন দেখলাম ওই যে বালবাগান আছে না, ওখানে দেখলাম যে হীরার সাথে কেমনি কি যেন করতেছে। আবার বললো যে হীরা গো বাসায় যাবো। এত রাত করে একটা ব্যস্ত মেয়ের ঘরে তোমার স্বামী যদি যায় বিষয়টা কেমন দেখা যায় মা, তুমি কও।
বুঝতে পারছি। তার মানে আপনি বলতে চাইতেছেন হীরার সাথে আমার স্বামীর রিলেশন আছে। আচ্ছা, এখন তা ওরা দুজন কই আছে?
আসলে কি মা, এটা তো রিলেশন না, এটা বলে পরকীয়া। বিয়ার পর অন্য মেয়ের সাথে সম্পর্ক মানে পরকীয়া। আর কই থাকবো, ওই হীরামণির বাসায়।
আচ্ছা চলেন, ওদের দুইজনের হাতে নাতে ধরবো আজকে।
তাড়াতাড়ি চলো।
চলেন। এই দরজা খোলেন।
কে?
খোলেন।
কি ব্যাপার পরি, তুই
হ্যাঁ আমি সাইড দে,
সাইড দিয়ে কই যাবি?
ঘরে যাবো। সর।
আরে থাম, ঘরে কি জন্য যাবি?
আমার ইচ্ছা হইছে আমি যাবো। সর, সাইড দে।
না না, আমার রুমে আমি যাইতে দিব না, এটা আমার পার্সোনাল রুম।
যেতে দিবি না মানে?
পরি, পরি।
এটা থেকে দূরে রাখতে চাইছিলি আমারে, আমি যেন না জানি যে ওর সাথে তোর সম্পর্ক আছে। শোন, তুই যদি আগে আমারে বলতি না, আমি হয়তো ওরে বিয়ে করতাম না, কিংবা বিয়ের পরে হয়ে থাকলে এই সম্পর্কটা আমি তোরে দিয়া দিতাম ওরে। তুই যে এরকম একটা জঘন্য কাজ করবি সেটা আমি কখনোই তোরে দিয়ে আশা করিনি। আমি কখনোই ভাবি নাই যে তুই আমার স্বামীর সাথে সম্পর্ক করবি।
হ্যাঁ সম্পর্ক করছি, তোর কোনো সমস্যা? আমার ভালো লাগছে আমি সম্পর্ক করছি, তোর এত গায়ে বাঁধে কেন?
মাহিরা, তোমার কথাটা আমার ভালো লাগলো না। আসলে আমি মুরব্বী মানুষ, আমি যা দেখলাম আজকে এটা ঠিক না মা। আমি জানতাম যে তুমি অনেক ভালো মেয়ে, তোমার মা নাই বাবা নেই, তুমি এলাকার মধ্যে একটা ভালো মেয়ে, কিন্তু এটা ঠিক না মা। একজনের স্বামীর সাথে রাত করে এখানে কথা বললে বড় মানুষ আবার পরকীয়া করে, আর তুমি এক ঘরের মধ্যে ছি ছি মা।
আর তুমি, তোমারে বলার মতো আমার কোনো ভাষাই নাই, আমি কি বলবো তোমারে?
এই তুমি থামো, শোনো, আমার বলার মতো তোমার ভাষা থাকতে হইব না, তোমার বলার মতো আমার ভাষা নাই। শোনো, আমি যখন ফোনে কথা বলতাম তুমি সন্দেহ করতা, একটু বাইরে গেলে তুমি সন্দেহ করতা, কারোর লোক কথা বললে তুমি সন্দেহ করতা। হ্যাঁ, এত সন্দেহ করো কি লিগা? আমি জানি যে সন্দেহ করা ভালো, কিন্তু এত সন্দেহ করা তো ভালো না। আর তোমার এই সন্দেহের কারণেই আমি নষ্ট হয়েছি, তোমাদের মতো মেয়ের কারণেই এই স্বামীগুলো এরকম ভাবে নষ্ট হয়।
আর পরি শোন, তুই যে দুলাভাইয়ের এত সন্দেহ করস, দুলাভাই কিন্তু সব আমার সাথে শেয়ার করে, এই জন্য আমি আর দুলাভাই যুক্তি করে এই কাজটা করেছি। আর তুই যে বলতাছস আমরা এক রুমের ভিতর কেন, আসলে দুলাভাই আসতে চেয়েছিল না, আমি দুলাভাইকে জোর করে নিয়ে আসছি যে আসেন দেখি কি হয়, যদিও ভালো হয়ে যায় পরি, এই জন্য আমরা আসছি। আর তুই উল্টাপাল্টা কিছু ভেবে বসছস, এসব সবই আমাদের প্ল্যান ছিল। আর পরি তুই তো জানোস যে আমার অন্য একটা ছেলের সাথে রিলেশন আছে, তার সাথে আমার তিন মাস পর বিয়েও ঠিক হয়ে আছে।
যাই হোক, শোনো, তোমার লাস্ট বারের মতো সুযোগ দিতেছি, এরপর আবার যদি এরকম করো তাহলে কিন্তু তুমি আর আমার পাবা না।
আচ্ছা ঠিক আছে মা, পরি বাবা নিয়ে বাড়িতে যাও, আমি যাই।
চলো।